আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হৃদয় ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দোয়ায় ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি,
আচ্ছা, আজকে তারিখ হচ্ছে আঠা আটই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। চলে আসছি হৃদয় ভাই খামারে। ভাই আপনার খামারের নাম পরিচয় জানিয়ে দিবেন আপনি নিজের মুখে।
আমার ফার্মের নাম তুয়া dairy farm, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া। আচ্ছা, মূলত ঋতু ডেয়ারি ফার্মের মালিকই আপনি।
হ্যাঁ
আচ্ছা, আপনি এই খামারটি পরিচালনা করে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার খামার দেখতে পাচ্ছি বেশ কিছু ইন্ডিয়ান গাভী কালেকশন করছেন, এগুলো কিভাবে কালেকশন করে নিয়ে আসছেন?
এগুলা ভাই আমার কাছে যা গাভী আছে বর্তমান সব আপনার ইন্ডিয়ান গাভী।
আচ্ছা, আমি কিছু গাভী দেখলাম গ্যালান জাতের গাভী আপনার কাছে আছে।
হ্যাঁ, সব ধরনের গাভী আছে ভাই।
আচ্ছা, কি কি জাতের গাভী আছে বলে দেন একবার।
আপনার গ্ল্যান্ডো আছে, আপনার জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্সড আছে, আর হলে গান মনে করেন যে আপনার জার্সি বেশি আছে।
শাহিওয়ালও আছে, গিরও আছে, সব ভ্যারাইটিস আনকমন গাভী।
হ্যাঁ, শাহিওয়াল আছে, হ্যাঁ গিরো আছে, সব ধরনের গাভী আছে, আনকমন গাভী।
খামারে এসে দেখলে বুঝতে পারবে। কয় পিস গাভী দেখাবেন আজকে?
হ্যাঁ বুঝতে পারবেন। আজকে আট পিস গাভী দেখাবো।
আট পিস গাভী।
হ্যাঁ,
দুধ থাকবে কয় লিটার পর্যন্ত?
আপনার দুধ থাকবে আপনার মানে প্রেগনেন্ট আছে একটা, ওইটা দিয়ে সেরে মনে করেন যে আপনার পনেরো থেকে একদম উপরে থাকবে বাইশ প্লাস।
একদম গ্যারান্টি, খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
যারা প্রবাসী ভাইরা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলতেন ফার্স্টেই।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা জিনিসই বলবো যে, যে কোনো প্রবাসী ভাই আসলে ভাইরা ভিডিও কলের মাধ্যমে গরু দেখে, গরু দেখার পরে মানে বিভিন্ন ধরনেরই করে।
জি জি জি
আমি দর্শক ভাইদেরকে একটাই জিনিস বলবো যে, যে গরু দেখে আপনারা পছন্দ হবে আপনারা স্ক্রিন শট দিয়ে সারে আমার যে নাম্বার থাকবে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, আপনারা ওই স্ক্রিনের নাম্বারটা আপনারা স্ক্রিন শট মেরে দিলে পরে আমার সর্বোচ্চ ভালো হয়।
হুম হুম স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে,
আর যে গাভিটা আপনারা পছন্দ সেই গাভিটা আপনারা বর্তমান কিছু টাকা বায়না দিয়ে সারে মনে করেন যে ওটা যদি রাখেন আপনার বাড়ির থেকে আপনি পাঁচ দিন পরে কিংবা দুই দিন পরে যদি রওনা দেন, মানে আপনার বাসার যে নিজস্ব লোক আসে সারে দেখে শুনে বুঝে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
জি
হ্যাঁ, নির্ভয় নিতে পারবে।
নির্ভয় নিতে পারবে। হৃদয় ভাই ফার্স্টে বেশি কথা বাড়াবো না, চলুন দর্শক ভাই এক এক করে গাভীগুলো দেখায়, সঠিক জাতমান সম্পর্কে দর্শকের জানাই। হৃদয় ভাই এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ বিস্কিট কালার ভাই। বিস্কিট কালার বলতে এটা ভুল হবে, এটা হলো কপি কালার ভাই, বাচ্চা সহ গাভী। এটা কি জাতমানের ভাই?
এটা আপনার বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি, সঙ্গে যে একটা চমৎকার বাচ্চা আছে বিস্কিট কালারের ভাই, এটা কি জাত মানের ভাই?
হ্যাঁ, এটা আপনার শাহিওয়ালের মিক্সড আছে, ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ভাই।
হ্যাঁ,
ভাই জার্সি বাঘাবাড়ি জার্সি শাহিওয়াল বীজ কোন থেকে আসলো ভাই এটা?
এটা ভাই সবই আল্লাহর দান।
আচ্ছা,
এখন ওর পেটের ভিতর কি ছিল এখন বাড়াইছে, মনে করেন যে এই নিয়ে সেরে যা বাড়াইছে তাই দর্শক ভাইদের দিকে দেখাচ্ছি।
আচ্ছা, যেটা বের হয়েছে সেটাই দর্শককে দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে এই যে উলান পালান দেখতে পাচ্ছিলাম হৃদয় ভাই, উলান পালান তো খুব সুন্দর উলান পালান আসছে গাভীটার।
আপনার উলান ফালান আপনার এটা আপনার সকালবেলা দোয়ান করার পর গা মনে করেন যে বিকালের আপনার এই, ঠিক আছে?
আচ্ছা, মানে বিকালে উলানটা দেখাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, বিকালের উলান। এটা যদি ঠেক দেওয়া যায় একদম উলান মনে করেন যে ফাটে যাবে, কারণ আমরা সেরকম করে ভিডিও করি না বর্তমান।
জি জি ভাই, রাইট।
এখন দর্শক ভাই যেরকম মানে অন্য অন্য দর্শক ভাই যেরকম করে দেখায়, আমার গাবিগুলাও দেখবে দর্শক ভাইরা আর মিলাবে যে আসলে কতটুক ডিফারেন্স, তার দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর গরুটার আপনি দেখেন বডি, আপনার গলা আপনার একদম হাঁসের লাগান চিকন, মাথাটা দেখেন, আপনার তামন বডিটা দেখেন, কালারটা দেখেন, মানে সবকিছু একদম চয়েসফুল গাবি।
জি ভাই, পারফেক্ট। লাভি কম্বল কিছুই নাই এই গাভীটার, মাশাআল্লাহ।
না না না, লাভি কম্বল কিছুই নাই।
আচ্ছা হৃদয় ভাই, দুধ সব মিলে কেমন পাচ্ছেন?
এটা আমার যে দর্শক ভাই নিক দুই বেলা দিয়ে আমি সতেরো লিটার গ্যারান্টি দেবো।
সতেরো লিটার দুধ, এক নাম্বার গাভীটা থেকে সতেরো লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ গাভী।
হ্যাঁ,
আচ্ছা, দাম দরের সুযোগ সুবিধা কি হবে? দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজারের সতেরো লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ গাভী, দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ, হালকা সীমিত
আচ্ছা, হালকা সীমিত দাম দরে করে হৃদয় ভাই আপনার কাছে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ,
এটা ছিল এক নাম্বার গাভী। সাইড করতেন দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে হৃদয় ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম চমৎকার একটা কালারের গাভী, বাচ্চা সহ লাল রঙের। এটা কি জাত মানে গাভী?
এটা ইন্ডিয়ান একটা জার্সি গাবি, মানে এর সাথে আপনার সাইওয়ালের কিছু মিক্সড আছে,
ইন্ডিয়ান জার্সির সঙ্গে শাহিওয়ালের মিক্সড। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এটা?
সঙ্গে একটা বকনা বাচ্চা, হান্ড্রেড একদম মনে করেন যে একদম জার্সি একদম বকনা বাচ্চা।
হান্ড্রেড জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে বারো দিন।
বাচ্চার বয়স কেমন? বারো দিন। আপনি যে বললেন জার্সি এবং শাহিওয়াল মিক্সড, হৃদয় ভাই কি কি দেখে বুঝতে পারলেন এটা?
হ্যাঁ হ্যাঁ, আপনার দেখেন গলার ডার ওই দিক দেখেন যে হালকা আপনার ই আছে, লাভ কম্বল আছে, আর একদম দেখেন ওর প্যাটের নিচে লাভই আছে।
কম্বল আছে, লাভি আছে,
মানে আপনার ধরেন নব্বই পার্সেন্ট জার্সি আর দশ পার্সেন্ট ধরেন সাইওয়াল।
শাহিওয়াল আছে।
হ্যাঁ,
আর বিশেষ করে এর যে উলান পালান এটা হৃদয় ভাই আমরা দেখতে পাচ্ছি।
আপনি উলান পালান দেখেন, আপনার এটা আপনার দুই বেলা দিয়ে আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
দুধ কেমন পাওয়া যাবে? আঠারো লিটার দুধ।
হ্যাঁ, জেনুইন গ্যারান্টি থাকবে, না একদম গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দিবেন না কম বেশ হবে এটাই? একদম জেনুইন গ্যারান্টি করে দিবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ জেনুইন গ্যারান্টি, আঠারো লিটার একদম বাট জরাল্লারি একদম সব কিছু দেখে শুনে বুঝে নিয়ে যাবে,
আঠারো লিটার, চারটা বাট ক্লিয়ার হবে তো? আর এই যে হাঁটা হুটো দেখাচ্ছিলাম, মাশাআল্লাহ একদম সুস্থ সবল গাভীটা।
একদম সুস্থ সবল।
দাম চাচ্ছেন কেমন এটার?
এটা আপনার দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
হ্যাঁ
দুই লক্ষ দশ হাজারে আঠারো লিটার দুধ একদম গ্যারান্টি করে দিবেন
হ্যাঁ, আঠারো লিটার দুধ একদম গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। কম বেশ কি হবে?
না কম হলে যদি কারো কোনো দর্শক ভাইয়ের বাসার যায় সেরে যদি দুই চার পাঁচ লিটার কম হয় তাহলে ওনার ওখান থেকে আমি একদম গাড়ি ভাড়া রিটার্ন টাকা দিয়ে গাড়ি ভাড়া একদম ই করে সেরে গরু রিটার্ন চলে আসবো সারা বাংলাদেশ।
দাম চা যদি দুধ এক লিটার কম হয়, যদি আঠারো দিচ্ছেন, যদি ষোলোটাও হয়, আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে আপনি গাভী নিয়ে আসবেন।
হ্যাঁ একদম সারা বাংলাদেশ আমি গাড়ি ফেরত দুই লক্ষ দশ হাজার।
দাম চাইছিলেন ভাই দুই লক্ষ দশ হাজার, আঠারো লিটার দুধ, বকনা বাচ্চা সহ জার্সি গাভী।
হ্যাঁ
এটা ছিল তিন নাম্বার। দুই নাম্বার সাইড করতেন, তিন নাম্বার দেখেন।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের তিন নাম্বারে হৃদয় ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, চমৎকার গাভী দেখতে পাচ্ছিলাম আমরা, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী?
এটা আসলে আমি কি বলবো, দর্শক ভাইরা বিবেচনা করলেই বুঝতে পারবে যে এটা আসলে কি ধরনের গাভী। তবে আমার হিসাবে এটা একটা গ্লান্ডো জাতের গাভী।
গ্যালান্ডো জাতের গাভী, ইন্ডিয়ান গাভী এগুলো।
হ্যাঁ, ইন্ডিয়ান গ্লান্ডো।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান গ্যালান্ডো এগুলো সচরাচর কিন্তু পাওয়া যায় না ভাই এখন মাশাআল্লাহ।
না না ভাইয়া,
দাঁতে কয়টা হৃদয় ভাই?
এটা এখনো দাঁতে নাই ভাই, অদাঁত।
ও দাঁত, তবে বাচ্চাও দিছে।
হ্যাঁ, অদাঁতে একটা বাচ্চা দিচ্ছে, সঙ্গে আছে আপনার একটা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে তিন দিন।
তিন দিন।
হ্যাঁ,
হৃদয় ভাই তিন দিনে দুধ পাচ্ছেন কেমন?
এটা আমি বর্তমান তেরো চোদ্দো পায়ে গেছি। তবে যে কোনো দর্শক ভাই নিক আমার কাছ থেকে দুই দিন পর হোক তিন দিন পর হোক আমার এখানে আসে মনে করেন যে আমি পনেরো লিটার দুধের গ্যারান্টি দেবো।
দুই দিন পরে আসলেও পনেরো লিটার দুধ, আর যদি বলেন যে সাত দিন পরে আসলে দুধ পরিপূর্ণ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, একদম পরিপূর্ণ গ্যারান্টি।
এখন নিলে কি দুধ পনেরোটাই গ্যারান্টি দেবেন না কম বেশি একটু হবে?
এখন যদি বর্তমান আসে, কারণ বাচ্চার বয়স আজকে তিন দিন ভাই, আপনিও তো বোঝেন যে আসলে ওই একটা গাভীর দুধ নামতে সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন টাইম লাগে।
হুম, জি ভাই জি, রাইট, একদম সত্য কথা ভাই এটা।
এখন তার মনে করেন যে আগে ঘন ঘন মানে টানা লেগে টানতে টানতে ওর হলে উলান পালানটা মনে করেন যে খালি করা লাগে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনার তিন থেকে চার দিন পরে যদি কোনো দর্শক ভাই আসে, যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় তাহলে আমি মনে করেন যে আমার সাথে কথা বলে কিছু টাকা বায়না করে মনে করেন যে এই গরুর বাবদে রেখে দিলে পরবর্তী তো দুই দিন হোক আর তিন দিন পরে হোক মনে করেন যে আসে আমার কাছ থেকে গরু বুঝে নিতে পারবে।
সঙ্গে এটা কি বাচ্চা হয়েছে?
সঙ্গে একটা বকনা বাচ্চা আছে।
এটা কি মায়ের জাতি পাইছে?
হ্যাঁ, একদম মায়ের জাত।
মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কেমন?
এটা আপনার এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি।
হ্যাঁ হ্যাঁ
এটা ছিল তিন নাম্বার ইন্ডিয়ান গ্যালান্ডো জাতের গাভী, বকনা বাচ্চা সহ আঠারো পনেরো লিটার দুধ গ্যারান্টি করে দিবেন।
হ্যাঁ, আজকে আজকে যা গাবি দেখাবো ভাই একদম পানির দামের দাম দেবো
এক লক্ষ, আচ্ছা, এটা দাম, এটা রাখছেন দাম এক লক্ষ আশি হাজারে, বাচ্চা সহ গাভীটা ইন্ডিয়ান গাভী, সস্তা এক কথায়।
আশি হাজার, একদম সস্তা।
সাইড করে চার নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন, এটি এটি কি
সিরিয়াল নাম্বার চার, হৃদয় ভাই আরো একটা গরু নিয়ে আসেন, দেখতে পাচ্ছিলাম আমরা, লাল এবং সাদা রঙের ভাই, বাচ্চাটা আছে লাল এবং সাদা রঙের। এগুলো কিন্তু অনেকেই অনেক জাত বলে থাকে, সবাই অনেকেই বলে রেড ফিজিয়ান, রেড কাউ, অনেকেই অনেক রকম বলে, অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান। কিন্তু আপনি কি বলবেন এই গাভীটার?
এটা আমার কোনো এর ভেতরে মনে করেন যে কথা নাই, এটা দর্শক ভাই বিবেচনা করে নেবে যে আসলে এটা কি মান্ডের গরু।
আচ্ছা, এই চার নাম্বার গাভীটার উপর দর্শকদের একটা কথা বলবেন যে আপনারা এটা কি গাভী দেখতেছেন আর কি গাভী হতে পারে, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এটা অবশ্যই।
সঙ্গে কি বাচ্চা আছে গাভীটায়?
সঙ্গে একটা বকনা বাচ্চা আছে,
সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চাটার বয়স আজকে বারো দিন।
বারো দিন। বারো দিনে দুধ কেমন পাচ্ছেন?
আপনার দুই বেলা দিয়ে এই গরুটা যে দর্শক ভাই নিক, দুই বেলা দিয়ে আপনার ষোলো লিটার গ্যারান্টি থাকে।
ষোলো লিটার দুধ গ্যারান্টি। দাঁতে কটা হৃদয় ভাই?
দাঁতে কে বলে দুই দাঁত ভাঙতেছে,
ছয় মাসে দুই দাঁত ভাঙতেছে। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। মাশাআল্লাহ, গ্রোথফুল একটা বাচ্চা, বকনা গাভী।
একদম মনে করেন যে বকনা গাভী। আমার কাছে যা গরু আছে একদম মনে করেন যে বকনা, মনে করেন যে অদাঁত দুই দাঁত, এর উপরে কোনো মনে করেন যে দাঁতের গরু নাই না, একদম সবগুলো ভবিষ্যৎ গাভী
দাঁতের কোনো গাভী নেই, আর সবগুলো ভবিষ্যতের গাভী। আচ্ছা, বাচ্চারা হুষ্টপুষ্ট বাচ্চা, খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
এটা আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজারে বাচ্চা সহ অরিজিনাল একটা গাভী। জাতমান আপনি বলেন নাই, আমরা বলবো না, যেই নেবে জাতমানের মতো
যে যে ক্রেতা নেবে সে ক্রেতা জাতমান বুঝে নিতে পারে।
আপনার কাছে নিতে পারবে।
হ্যাঁ
আর গাভীটা বিশেষ করে চারটা বাট যে আছে ভাই হৃদয় ভাই, একদম চমৎকার চোখ ধাঁধানো গাভীর কালেকশন কিন্তু এগুলো
একদম দেখেন এক বট ফাঁক ফাঁক একদম চারটা বার।
মাশাআল্লাহ।
আর উলান পালানটা দেখেন যে মাশাআল্লাহ, এর যদি ফুল দমে যখন একদম দুধ নামবে তখন আসলে এর উলান পালানটা কি হবে, উলানের চোদনে হাঁটতে পারবে না। নিচের দেখেন আপনার প্যাটার্ন নিচ দিয়ে দেখেন আপনার যেই পাইপগুলো আছে একদম দুধের পাইপগুলো দেখেন কত আসলে মোটা মোটা।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল চার নাম্বার। হৃদয় ভাই সাইড করতেন, পাঁচ নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়াল নাম্বার পাঁচ, হৃদয় ভাই একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম। ভাই চমৎকার একটা বড়সড় গাভী, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা আপনার একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ এখনো দাঁতে আসে নাই ভাইয়া, অদাঁতে বাচ্চা দিছে।
গাভীর দাঁত বয়স কেমন হৃদয় ভাই? কি বলেন, দাঁত কিন্তু ধরে দেখাইতে হবে।
হ্যাঁ দাঁত ধরে দেখাবো দর্শক ভাইদের, কোনো সমস্যা নাই। আপনার অদাঁতে বাচ্চা দিছে, একদম বকনা গাভী।
একদম বকনা গাভী, অদাঁতে একটা বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ। গাভীটার সঙ্গে একটা বাচ্চা ছিল ভাই কালো রঙের, এটা
হ্যাঁ গাভীটার গাভীটার সঙ্গে আপনার একটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব গ্রোথফুল একটা বাচ্চা। বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটার বয়স আজকে বারো দিন ভাইয়া।
বারো দিন।
হ্যাঁ
হৃদয় ভাই বারো দিনের দুধ আপনি কেমন পাচ্ছেন?
এটা সতেরো লিটার গ্যারান্টি থাকবে,
সতেরোটায় গ্যারান্টি দেবেন না কম বেশ হবে ভাই?
সতেরো লিটার জেনুইন গ্যারান্টি থাকবে।
যতটুকু আপনি পাচ্ছেন তার থেকে দুই একটা টাকা কম বলে দিবেন ভাই,
আমি যা দুধের কথা বলতেছি সে তার থেকে মনে করেন যে এক থেকে দুই কেজি বাড়বে, কিন্তু কমবে না ভাইয়া।
বাড়বে, কমবে না কখনোই।
না
আচ্ছা, মানে এটা দুধ তো বাচ্চার বয়স বেশি, দুধ পরিপূর্ণ চলে আসছে, এসব বাচ্চা কাটা কোনো ভয় থাকবে না, নির্ভয়ে নির্ভেজালে আপনার কাছ থেকে দেখে শুনে এই গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার হবে তো?
হ্যাঁ নিতে পারবে, একদম বাট জরালারি সব কিছু ক্লিয়ার।
আচ্ছা, বিশেষ করে যে বাচ্চাটা আছে একটা চোখ ধাঁধানো একটা সুন্দর একটা বাচ্চা ভাই।
দেখেন বাচ্চারা ভবিষ্যতে আসলে কি মান্ডের বাচ্চা হবে তার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
জি,
আসলে আমার যে মুখের কথায় যে মানুষের গরু লেয়া লাগবে এরকম কোনো কথা না, না না।
এরকম কোনো বিষয় নেই এইখানে। আচ্ছা আচ্ছা,
যে দর্শক ভাই নিবে সে দর্শক ভাই এই স্মরণ জীবনে যদি আশিসরে যদি দেখতে পারে সর্বোচ্চ মনে করে আমি বেটার হবে।
ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটা কোন দর্শক ভাই নিলে দাম কেমন চাচ্ছিলেন?
এটা আপনার এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজারের দুধ থাকবে
সতেরো লিটার
সতেরো লিটার দুধ একদম গ্যারান্টি করে দেবেন।
একদম গ্যারান্টি।
আচ্ছা, বিশেষ করে যে পিছনে যে উলান পালানের গিটাপ আছে একদম খুব সুন্দর উলান পালান। আর দর্শক ভাইরা নিবেন, দেখে শুনে নিবেন ভাই। তাহলে এখন দাঁতটা ধরে দেখায় দেন, যত ভাই অদাঁত বলছেন ভাই,
হ্যাঁ আমি আমি একদম এই দেখেন দাঁত ধরে দেখাই দিচ্ছি, একদম দেখেন এখনো দুধের দাঁতই পড়েনি, একদম অদাঁত, একদম বকনা গাভী।
দেখান দেখান দাঁত। জি ভাই একদম অদাঁত, জেনুইন ভাই দেখা যাচ্ছে। হ্যাঁ ভাই দেখা গেছে, ছেড়ে দেন এখন। মাশাআল্লাহ। দাম চাইছিলেন এক লক্ষ
এক লক্ষ আশি হাজার টাকা
আশি হাজার। খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
আচ্ছা দেখান,
সিরিয়াল নাম্বার ছয়, হৃদয় ভাই আর একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম লাল রঙের, মাশাআল্লাহ বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা আপনার একটা গুড় জাতি গির,
গুজরাতে গির। আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হৃদয় ভাই?
এটার কেবল দুই দাঁত।
ছয় মাত্র দুই দাঁত।
হ্যাঁ একদম সুস্থ সবল ভাই, একদম সুস্থ সবল,
সুস্থ সবল আছে কেমন? একদম সুস্থ সবল মাশাআল্লাহ। ভাই এর যে যে মাথার গেটআপ দেখতে পাচ্ছি সব তো বাইরের গাভী মনে হয়,
একদম আমার কাছে যা আছে সব বর্ডার ক্রস করা গরু, এগুলা সব ইন্ডিয়া বর্ডার ক্রস করা।
সংগ্রহ করা এসব কোন জায়গা থেকে? বর্ডার ক্রস।
হ্যাঁ
এসব কালেকশন করতে অনেক কষ্ট বিষয় ভাই।
ভাই, এইগুলা কষ্ট করতে আমাদের যা পরিশ্রম হয়, আসলে আমরা মনে করেন যে জায়গার জায়গার থেকে পরিশ্রম করে বেড়াই, আর ফার্মে আনার পরে দর্শক ভাইদেরকে এক জায়গার থেকে মনে করেন যে দেখাই, দর্শক ভাই মনে করে যে আসলে এগুলা করতে কোনো খাটনি লাগে না, কিন্তু আসলে এগুলা গরু সংগ্রহ করতে যে কতটা কষ্ট হয় সেটা মনে করেন যে আমরাই জানি।
জি ভাই অবশ্যই বুঝতে। আচ্ছা যাই হোক, একটা কথা কি হৃদয় ভাই, যেহেতু আপনারা ইন্ডিয়ান এলাকায় যান, একটা গাভী কিন্তু দশ বারো যাইতে হয়, আবার দশটা যা গাভী দশ জায়গায় থাকে, দশ জায়গায় যাইতে হয়, আর কালেকশন করে আপনার খামারে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ দশ জায়গা থেকে মনে করেন যে সংগ্রহ করে নিয়ে আসা লাগে। হ্যাঁ
আর দর্শক ভাই ক্রেতা ভাই যখন আপনার খামারে আসবে তখন কিন্তু দশটা গাভী দশ রকমের গাভী এক জায়গায় পাচ্ছে, এ কিন্তু ঝামেলা থাকছে না, একটা পছন্দ না হলে আর একটা নিতে পারতেছে।
এক জায়গা থেকে পাচ্ছে। না না
আর আপনাদের কিন্তু অনেক কষ্ট হয়, আমরা বুঝি, দর্শকরা হয়তো যারা ঘুরেছে ফিরে তারা কিন্তু বুঝবে।
হ্যাঁ নিতে পারে। হুম
আচ্ছা যাই হোক, অত কথা বলবো না। এই গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে একটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বয়স কেমন?
আপনার বাচ্চার বয়স আজকে দশ দিন।
দশ দিন। দুধ কেমন পাচ্ছেন?
এটা যে ভাই দর্শক ভাই নিক দুই বেলা দিয়ে পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দিবেন তো ভাই?
হ্যাঁ একদম জেনুইন গ্যারান্টি।
অনেকেই অনেক ভিডিও দেখায় লাল গরুর দুধ হয় না, কিন্তু আপনার গরুর দুধ হবে তো এগুলোর?
আমার বাসাতে আসবে, উনি এক সপ্তাহ থাকবে, কোনো সমস্যা নাই। দুধে আমার কথা কাজে যদি মিল হয় গরু নেবে, যদি না হয় তাহলে গরু নেওয়ার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, যদি কথা কাজে মিল না থাকে গাভী নেবে, আর না হলে গাভী নেওয়ার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ এটা আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন? এক লক্ষ সত্তর।
হ্যাঁ
এক লক্ষ সত্তর হাজার অরিজিনাল ইন্ডিয়ান গাভী বাচ্চা সহ পনেরো লিটার দুধ খামারে এসে দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
সাইড করে দেন, সাত নাম্বার দেখাই।
আচ্ছা দেখা,
সিরিয়াল নাম্বার সাত, হৃদয় ভাই আরও একটা গরু নিয়ে আসছেন লাল রঙের বিশাল দেহের গাভী ভাই। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা ভাই আপনার দশজন দশ রকমের কথা কয়, তবে আমার সব বর্ডার ক্রস গরু, এটা দর্শক ভাই বিবেচনা করে দেখবে যে আসলে এটা কি জাতের গরু।
অনেকে কিন্তু এরকম গাভী দেখায়, অনেকেই দেখায় এটা কি নাম বলে, আপনার সাথে তাদের গাভী মিলাবে আর ওদের ওনাদের গাভীর সাথে আপনার গাভী মিলাবে, আর মিলা যে নাম হবে সে নাম দর্শকরা ধরে গাভীটা নিতে পারবে।
হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ মিলাই সারে হ্যাঁ নিতে পারবে, কারণ ওর মাথা টেক্সচারটা দেখেন, ওর কানগুলার দেখেন, ওর শিংগুলা দেখেন, একদম মনে করেন যে চিকন চিকন মনে করেন যে কেবল উঠতেছে। ওর মাথার সাইজটা দেখেন আর ওর বডি টাক্সারটা দেখেন, আসলে যে কি বডি টাক্সার হবে ভাই।
আচ্ছা হুম
এটার কেবল দুইটা দাঁত।
ছয় মাসে দুই দাঁত,
হ্যাঁ দুই দাঁত। এর উলান পালান এখনো এক প্রেগনেন্ট অবস্থায়।
প্রেগনেন্ট কত মাস?
আপনার টাইম আছে এখনো পঁচিশ থেকে আঠাশ দিন
উলান পালানের যে জায়গা র্যাক দেখতে পাচ্ছি খুব সুন্দর তো উলান পালান ভাই,
ভাই। এই উলান পালান যখন এর উলান পালান নামবে তখন মনে করেন যে উলানলে হাঁটতে পারবে না, এরকম একটা অবস্থা হবে।
হাঁটতে পারবে না, খুব গেট আপ ফুল একটা গরু হবে।
হ্যাঁ ভাইয়া, এটা এখনো আঠাশ দিন সময় আছে, আঠাশ পঁচিশ দিন এরকমই।
সময় আছে কতদিন হৃদয় ভাই? আঠাশ দিন সময়, যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক থাকবে না, যত দিন যাবে তত উলান পালানের গেট আপ র্যাক আসবে।
হ্যাঁ আসবে।
দাম চাচ্ছেন কেমন?
এটা আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই হাজারে প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ
একটু কমায় টুমায় দেন ভাই, এই গাভীর মনে হচ্ছে দাম বেশি হয়ে গেল, তবে প্রেগনেন্ট গাভী ভাই
আচ্ছা, আপনি যেহেতু বলছেন দাম বেশি হয়ে যাচ্ছে দর্শক ভাইদেরকে জন্য, আচ্ছা তাহলে এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে দেবেন।
পঁচাশি হাজার ভাই।
না ভাই,
এ ভাই পাঁচ হাজার টাকা গাভী পার কমাবেন ভাই, এটা কথা হইলো?
আচ্ছা আপনার কথা থাক, কোনো দরদাম করবে না দর্শক ভাই। যে কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, আমি নাম্বার দিয়ে দেবো, সেই ক্ষেত্রে মনে করেন যে যোগাযোগ করে নিতে পারবে। একদম এক লক্ষ পঁচাশি হাজার।
পঁচাশি হাজার ভাই, দশ হাজার টাকা কমাই দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা তাতেই খুশি, যা হোক।
হ্যাঁ দশ হাজার কমাই দিছি।
তারপরে দর্শকরা যদি বলে ভাই পাঁচশো এক হাজার দেবো না মিষ্টি খাবো, তাহলে কিন্তু আলাদা হিসাব, আলাদা হিসাব।
ওইটা ওইটা দর্শক ভাইদেরকে আলাদা হিসাব
আচ্ছা আচ্ছা, তাহলে কি কথা বলে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা দেখেন,
সর্বশেষ আট নাম্বার হৃদয় ভাই একটা গাভী নিয়ে আসছেন, সর্বোচ্চ বিগ বডির একটা গাভী খামারের ভিতরে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা আপনার একটা ওই ইন্ডিয়ান আপনার জার্সি, জার্সির সাথে আপনার কিছু ফ্রিজিয়ানের মিক্সড আছে।
মিক্সড হবে ভাই।
হ্যাঁ
বিশেষ করে এই যে গাভীর কালারটা কিন্তু জার্সি কোয়ালিটি, কিন্তু উলান পালানের দিক দিয়ে আসছে ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান,
তাতে কি বলা যাচ্ছে নাইনটি পার্সেন্ট হবে আপনার জার্সি, টোয়েন্টি টেন পার্সেন্ট হবে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। হ্যাঁ এটা আপনার কে বলে দুই দাঁত,
আচ্ছা যাই হোক, দাঁত বয়স কেমন এই গাভীটার? দুই দাঁত, বাচ্চা কি সঙ্গে
এখনো বাচ্চা দেয় নাই, আপনার প্রেগনেন্ট অবস্থা।
প্রেগনেন্ট আছে। কত মাস রানিং এটা?
এটা আমি যেখান থেকে কিনে আনছি ওখান থেকে মনে করেন যে টাইম দিয়ে দিছে আমাকে এক মাসের, যেহেতু আমার বাসায় আসা আজকে তিন থেকে চার দিন, মনে করেন যে এখনো আঠাশ পঁচিশ আঠাশ দিন এরকম টাইম আছে।
আচ্ছা আপনার তো একটা অভিজ্ঞতা আছে হৃদয় ভাই, দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন ভাই, গাভী দেখলে বুঝতে পারেন কোন গাভীটা কীরকম, কোন গাভীটা কোন গেটআপের, সব দিক দেখলে পরে কিন্তু বোঝা যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আপনাদের একটা অভিজ্ঞতা ধারণা হিসেবে বলবেন যে এই গাভীটার সময় এখনো কতদিন আর থাকতে পারে?
এই গাভীটার সময় এখনো মনে করেন যে আপনার পঁচিশ দিন।
পঁচিশ দিন নির্ভয় নিতে পারবে যে কোনো প্রান্তে।
হ্যাঁ যে কোনো ভাই নির্ভয় নেবে, কোনো রিস্ক নাই।
দাম রাখছেন কেমন এটার?
এটা আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ হালকা সীমিত ভাইয়া।
দাম দরের সুযোগ সুবিধা হবে হালকা সীমিত, হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
হুম হ্যাঁ নিতে পারবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্তে নিবে, রিক্স আছে কি ভাই?
কোনো রিস্ক নাই ভাই, নির্ভয় নিতে পারবে।
নির্ভয় নিবে। আচ্ছা সর্বশেষ কি আজ আটটায় দেখাবেন?
হ্যাঁ এই আট পিসি গাভী এই মানে গরু দেখাবো,
জি, গাভী কিন্তু খামারে বহুত আছে আনকমন গাভী ভাই।
বহুত আছে কিন্তু। হ্যাঁ কিন্তু আমার এই এই আট পিসি গাভী মানে অত বড় করলে পরে মানুষ ভিডিও দেখতে চায় না।
জি জি,
আসলে যত ছোট করা যায় তত দর্শক ভাইদেরকে জন্য ভালো। আমি সমস্যা নাই, আপনার সামনের সপ্তাহে আবার মনে করেন যে নতুন প্রোগ্রাম ছাড়বো। তো এই হিসেবে দর্শক ভাইদেরকে যে এগুলো গাভী দেখালাম আর কি, দর্শক ভাই দেখবে, দেখে শুনে জেনে বুঝে মনে করেন যে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি, আজকে এই পর্যন্তই।
হ্যাঁ,
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানাবেন।
আমার ফার্মের নাম ঋতু dairy farm, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
ট্রাফিক মোড়ের পাশে খামারের অবস্থান।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন হৃদয় ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।